শীতকালে কিন্তু পিঠে খেতে আমরা সবাই পছন্দ করি, তার মধ্যে অন্যরকম হচ্ছে ভাপা পিঠে। আর ভাপা পিঠে পছন্দ করে না এরকম কিন্তু কেউই নেই। তো সবাই আমরা পছন্দ করি ভাপা পিঠা খেতে, কিন্তু চালের গুঁড়ো দিয়ে ঠিকঠাক পিঠেটা অনেকেই তৈরি করতে পারে না, বিশেষ করে নতুনদের জন্য। নতুনরা কিন্তু চালের গুঁড়ো দিয়ে ভাপা পিঠাটা ঠিকঠাক রেডি করতে পারে না, তো তাদের জন্য আজকের রেসিপিটা খুবই স্পেশাল। এটা যখন তখন কোনো ঝামেলা ছাড়াই বানানো যায়, একদম সুন্দর ভাপা পিঠা তৈরি করতেও ঝামেলা নেই। তো সেটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করা, আশা করি সবারই ভালো লাগবে। তো সবাই সাথে থাকুন। একদম নরম তুলতুলে ভাপা পিঠাটা আজকে রেডি করব। তো এটা চালের গুঁড়ো ছাড়া তৈরি করছি, তার জন্য আমি নিয়ে নিয়েছি এখানে আমি 200 গ্রাম সুজি নিয়ে নিয়েছি, সুজি দিয়ে তৈরি। এখন সুজি দিয়ে তো সমস্ত রকম পিঠেই তৈরি হয়, তো আমি <laughs> সুজিটাই নিয়ে নিলাম। এখানে একটু লবণ দিলাম, ভালো করে মেখে নিচ্ছি। মেখে নিয়ে একটু ঠান্ডা দুধ নিয়ে নিয়েছি। ঠান্ডা দুধটা নিয়ে একটু ঘন করে ব্যাটারটা রেডি করব। আর ভাপা পিঠার ব্যাটার কিন্তু একটু ঘনই হয়। তো আমি মেখে নিলাম। মেখে নিয়ে একটু ঘন করে সুজিটা ফোলার জন্য 10 মিনিট রেখে দেবো। 10 মিনিট রেখে দিলে সুজিগুলো খুব সুন্দর ফুলে যায়। আর এইদিকে একটা পুর আমি রেডি করে নিয়েছি খেজুরের গুড় দিয়ে আর নারকেল দিয়ে। রেডি করাটা দেখালাম না, দুটো জিনিস দিয়েছি বলে। তো আমি এই পুরটাকে এইভাবে সেট করে নিলে পিঠার মধ্যে যখন দেওয়া হয় তখন আর ছড়িয়ে যায় না। তো আমার রেডি হয়ে গেল। আর 10 মিনিট পরে এই যে আমি আবার ব্যাটারটাকে রেডি করছি। আর ভাপা পিঠার ব্যাটার কি যে কোনো কিছুরই ব্যাটারটা যত ভালো মাখা হয় ততই কিন্তু জিনিসটা খুব সুন্দর হয়। তো একদম কোনো রকম দলা যেন থাকে না, সেভাবে ব্যাটারটা আমার রেডি করতে হবে। আর এখানে 1 চামচ মতন আমি চিনি দিলাম, ওটা আপনাদের মতন, আপনারা যেমন খাবেন সেরকমই দেবেন। অনেকে আবার ব্যাটারের মধ্যে চিনি দেয় না, তো আমি একটু দিলাম, বেশ ভালো লাগে। আর হাফ চামচের থেকে একটু কম বেকিং পাউডার দিলাম, বেকিং সোডা নয় কিন্তু। তো আর একটু দুধ দিয়ে আমি সুন্দর করে ব্যাটারটা রেডি করছি। ব্যাটারটা যত ভালো ফেটানো হবে তত সুন্দর কিন্তু পিঠেগুলো ফুলে উঠবে। তো আমার ব্যাটারটা রেডি হয়ে গেল। এবার একই মাপে 3টা বাটি নিয়ে নিয়েছি। বাটির মধ্যে তেল মেখে নিচ্ছি সুন্দর করে, তাহলে পিঠেগুলো আর লেগে যাবে না, একদম উঠে যাবে খুবই ইজিভাবে। এবার আমি ব্যাটারটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। পুরো বাটি কিন্তু ভরে দেওয়া যাবে না, কারণ এটা ফুলবে অনেকটা ভাপে বসানোর পরে। তো হাফটা দিয়ে আমি উপরে দিয়ে দেবো পুরটা। পুরটা এইভাবে দিয়ে উপর থেকে আর 1 চামচ মতন দিলেই হয়ে যাবে। এটা যখন ট্যাপ করবেন তখন পুরটা আরও নিচের দিকে নেমে যাবে। তো এভাবে দিয়ে সুন্দর করে একটু ট্যাপ করে নিলে পিঠেগুলো দেখুন রেডি হয়ে গেল। এবার উপর থেকে হাতের কাছে কাজু কিশমিশ যেটা আপনাদের পছন্দ সেটাই দেবেন। আমি শুধু কিশমিশটাই দিলাম সুন্দর দেখানোর জন্য। তো অপশনাল, এটা দিতেও পারেন নাও দিতে পারেন। এবার গ্যাসে একটা কড়াই বসিয়ে দিলাম, ওর মধ্যে জল দিয়ে একটা ছিদ্রযুক্ত থালা দিলাম। দিয়ে একদম 5 থেকে 10 মিনিট ভাপে দিলেই রেডি হয়ে যায়। টাইমও বেশি লাগে না, আর খুবই অল্প সময়ে কিন্তু এটা বানানো যায়, আর ঝামেলাও থাকে না। আর চালের গুঁড়ো দিয়ে করতে গেলে একটু সমস্যাই হয়, বিশেষ করে নতুনদের জন্য। যারা পুরনো মা কাকিমারা আছেন তারা তো তৈরি করতে পারেন, কিন্তু আমরা যারা নতুন তারা কিন্তু পারি না ঠিকঠাক মানে তৈরি করতে। তো তাদের জন্য আজকের রেসিপিটা খুবই স্পেশাল, অবশ্যই তোমরা যখন তখন বানিয়ে খেতে পারবে। আর আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একটু কমেন্ট করো আর একটু শেয়ার করে দিও সবাইকে দেখার জন্য, সবাই যেন দেখতে পারে সুন্দর ভিডিওগুলো। একদম নরম তুলতুলে দেখো ভাপা পিঠাগুলো আমার রেডি হয়ে গেল। কি সুন্দর লাগছে না দেখতে, একদম বাটি ভর্তি ভাপা পিঠা, কত সুন্দর, দেখলেই মনটা ভরে যায়। তো অবশ্যই তোমরা বাড়িতে এইভাবে তৈরি করবে, খাবে আর আমাকে একটু কমেন্ট করবে। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। দেখা হচ্ছে সবার সাথে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।